আমি বড্ড অভিমানী। কণ্ঠে করবী। লেখনী সংগৃহীত। আমি বড্ড অভিমানী। কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলেই আমি অনেকটা দূরত্ব বাড়িয়ে নিই। আমি বড্ড অভিমানী। কেউ একটু গুরুত্ব কমিয়ে দিলেই আমি অনেকটা দূরত্ব বাড়িয়ে নিই। আমি বড্ড হিসাবি। কেউ এক গুণ অবহেলা করলে আমি দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দিই। আমি বড্ড প্রাণবন্ত। কেউ একটু আনন্দ দিলেই আমি সীমাহীন আনন্দে মাতিয়ে নিই। আমি বড্ড নরম হৃদয়ের। প্রিয় কেউ সামান্য আঘাত করলেই আমি ভেঙে চুরে একাকার হয়ে যাই। আমি বড্ড আত্মসম্মান বোধ সম্পন্ন। কেউ চিনেও চিনতে না পারার ভান করলে আমি তার চেয়েও বেশি অচেনা ভাব ধরে চোখে চোখ রেখে পাশ কাটিয়ে নিই। আমি বড্ড স্বার্থপর। কেউ আমার খারাপ পরিস্থিতিতে আমাকে উপেক্ষা করলে আমি তার খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে নিম্ন মানসিকতা তাকে উপলব্ধি করিয়ে নিই। আমি বড্ড ঠোঁট কাটা। কেউ আমার হাজার প্রশংসা করলেও কিংবা আমার অতি প্রিয়জন হয়ে থাকলেও মুখের ওপর সত্য কথা বলতে আমার কোনো চক্ষু লজ্জা নেই। আমি বড্ড বোঝদার। কেউ আমাকে বোঝার চেষ্টা না করলেও আমি তাকে বোঝার বৃথা চেষ্টা করি না, কখনো না। আমি বড্ড সাদামাটা। কেউ আমাকে ওয়েস্টার্ন পোশাকে দেখতে চেয়ে স্মার্ট আখ্যায়িত করার ইচ্ছা পোষণ করলেও আমি নব্বই দশকের বেশভূষায় স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা তাকে বুঝিয়ে দিই। আমি বড্ড নিঃস্বার্থ। কেউ আমার বিপদে এক পা এগিয়ে না আসলেও আমি তার বিপদে নিজের সবটা দিয়ে পাশে দাঁড়াই। চেনা জানা মানুষগুলোর সুখের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়ে নিই। আমি বড্ড ইমোশনাল। কেউ আমার জন্য কিছু করুক আর না করুক, আমি দুহাত ভরে সকলের জন্য করে দুহাত ভরে শূন্যতা কুড়াই। নিঃস্বার্থভাবে ভালোবেসে শুধু বেদনাই বাড়ায়। আমি বড্ড নিখুঁত। কেউ আমার চোখে চোখ রাখতে পারুক আর নাই পারুক, আমি সর্বদা সবার চোখে চোখ রাখার পাশাপাশি দিন শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে অদ্ভুত রকমের শান্তি পাই।